আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নরসিংদী জেলার পলাশ উপজেলার একটি গ্রাম। গ্রামের ভিতর দিয়ে অনেক সুন্দর একটি রাস্তা এবং পাশে দুপাশে এরকম বিল রয়েছে। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। আপনারা দেখছেন পিচের রাস্তাটা খুবই সুন্দর। রাস্তার দুধারে অনেক ধরনের ফল ফলাদির গাছগাছরা রয়েছে। খুবই সুন্দর পরিবেশ। এখানে একটা পেঁপে বাগান আমরা দেখতে পাচ্ছি। পেঁপে গাছগুলো মনে হয় একটু ঘন হয়ে গেছে। পুকুর পাড়ে পেঁপে গাছগুলো ছিল। আজকে আমরা যাচ্ছি নরসিংদী জেলার বিখ্যাত পশু পাখি এবং বিভিন্ন ধরনের ফল ফলাদির বাজার, সেটা হলো কুইট্টার হাট। ওখানে ছাগল, গরু, হাঁস, মুরগি বিভিন্ন ধরনের পশু পাখি উঠে। অনেক রেয়ার পশু পাখি ওখানে পাওয়া যায়, যেগুলো সাধারণত আমাদের অন্যান্য আমাদের গাজীপুর জেলা বা নরসিংদী জেলা বা আশেপাশের জেলাগুলোতে পাওয়া যায় না। ওই ধরনের পশু পাখিগুলো কুইট্টা হাটে পাওয়া যায়। খুবই বিখ্যাত একটি হাট কুইট্টার হাট। আমরা সেখানে যাচ্ছি আজকে কিছু রেয়ার পশু পাখি কেনার জন্যে। আমরা এখানে একটা শাপলার পুকুর দেখতে পাচ্ছি, ওটা পুকুরের শাপলা, আমরা দেখতে পাচ্ছি সাদা শাপলা।
খুবই সুন্দর পরিবেশ, রোদ রৌদ্রোজ্জ্বল দিন আজকে। যদিও আকাশে মেঘ আছে, কিন্তু রোদও আছে সাথে সাথে। ছায়া আর রোদের খেলা চলছে কিছুক্ষণ পর পরই, এই রোদ এই ছায়া, অনেক বাতাস চলছে। গত দুই তিন দিন খুবই পরিবেশ ঠান্ডা রাখার জন্য বাতাস দিচ্ছেন আল্লাহ। খুবই সুন্দর পরিবেশ। এই গ্রামের নাম হলো গড়পাড়া, পলাশ উপজেলা গড়পাড়া গ্রাম এটা। এখানকার রাস্তার পাশের বাড়িঘরগুলো খুবই পরিপাটি সুন্দর করে সাজানো, রাস্তাটা দেখতে খুবই সুন্দর। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজ এই পর্যন্তই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।